হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Dream Unlimited Private Limited এবং আমি আপনাদের সাথে আছি সুপর্ণা। তো আসুন শুরু করি।
বন্ধুরা, কোনো অ্যাপ্লিকেশন ছাড়া আপনার ফোনে গোপন সেটিংস করে ফোনকে দিয়ে কথা বলাতে পারবেন। সোজা কথায় আপনাকে কষ্ট করে পড়তে হবে না, আপনার ফোনই আপনাকে পড়ে শোনাবে। তাহলে আসুন আমরা সেই গুরুত্বপূর্ণ সেটিংসটা দেখে নেব। ম্যাজিক্যাল সেটিং বলতে পারেন, তাই ভালো করে দেখে নিন। তো এর জন্য আপনাদের আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসে চলে যেতে হবে। এখানে গিয়ে আপনারা খুঁজে বের করবেন অ্যাক্সেসিবিলিটি কোথায় রয়েছে, সেখানে চলে যাবেন, ওটার মধ্যে চলে যাবেন। গিয়ে আপনারা এখানে একটা অপশান পেয়ে যাবেন Select To Speak, এটাতে চলে যাবেন। গিয়ে এখানে যে সুইচটা রয়েছে এটা আপনারা অন করে দেবেন। অন করে দিলে আপনার মোবাইল স্ক্রিনের একদম ডান দিকে নিচে দেখুন একটা মানুষের আইকন চলে এসছে, এটা চলে আসবে। এবারে আপনারা আপনাদের ফোনের যে কোনো টেক্সট বলুন, যে কোনো কিছু, সব কিছুই যদি আপনার ফোনকে দিয়ে পড়াতে চান, জাস্ট এখানে টাচ করবেন, সিলেক্ট করবেন লেখাটা, আপনার
When Select to Speak is on, you can tap specific items on your
ফোনই আপনাকে পড়ে শোনাবে যে কোনো কিছু। তো আমি আপনাদের কিছু এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। আমি যদি কোনো মেসেজ পড়তে চাই, তো দেখুন এখানে মেসেজ রয়েছে, আমি জাস্ট আইকনটাতে ক্লিক করলাম এবং মেসেজটা সিলেক্ট করলাম,
Now SMS at just 10 paisa for 28 days. Dial asterisk.
এরকমভাবে পড়ে শোনাবে। বন্ধুরা, আমার ফোনে দুটো কাজই হচ্ছে, আমি যদি সিলেক্ট করি পড়ে শোনাবে, আবার আমি যদি জাস্ট টাচ করি সেটাও আমাকে
Now SMS at just 10 paisa for 28 days.
পড়ে শোনাচ্ছে। অর্থাৎ এটাতে দুটো কাজ হয়, সিলেক্ট করলেও পড়ে শোনাবে আপনার ফোন, আবার টাচ করলেও। কিন্তু সব মোবাইলে এটা হয় না। আমি OnePlus 3T ব্যবহার করছি, তো আমারটাতে দুটো কাজ হচ্ছে। তো আমি আপনাদের আরও কিছু পড়িয়ে শোনাচ্ছি। দেখুন, আমি যদি এটা সিলেক্ট করি,
Hello friends, how are you? I love you all, thank you very much.
অর্থাৎ যে কোনো লেখা যদি, যে কোনো ভাষা যদি ইংলিশে লেখা থাকে, আপনার ফোন আপনাকে পড়ে সব কিছু শোনাবে এবং যত বড় প্যাসেজ হোক, যত বড়ই লেখা হোক না কেন, টোটালটাই শোনাবে। এবং বন্ধুরা, এটা আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে কোথায়, আমরা যদি কোনো ইংলিশ স্পেলিং দেখে তার উচ্চারণটা ঠিকঠাক বুঝতে না পারি, যেমন ফর এক্সাম্পল সুনামি, সাইকোলজি, এর স্পেলিংগুলো এমনই যে অনেক সময় পড়তে অনেকের অসুবিধা হয়, তখন আপনারা এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন। আপনারা আপনাদের ফোনের যে কোনো অ্যাপ্লিকেশান টাচ করবেন, সেগুলো
MX Player. PAYTM. Phone. Photo.
আপনার মোবাইল আপনাকে পড়ে বলে দেবে আপনি কোন অ্যাপ্লিকেশান টাচ করছেন। তো এরকমভাবে দেখুন, এরকমভাবে আপনার মোবাইল আপনাকে বলে দেবে আপনি কোন অ্যাপ্লিকেশান টাচ করছেন।
Photos. Folder.
তো আশা করি এই ট্রিক্সটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও আসবে।
এখনই কমেন্টস করে জানান যে আপনাদের কেমন লাগলো। তো প্লিজ একটা লাইক করে দেবেন, লাইক করতে কেউই ভুলবেন না এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন আপডেট ভিডিও। তো আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই প্রিয় চ্যানেলের সাথে থাকুন। ওকে।